আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা দেখে নেবেন। গ্রুপে যারা অ্যাড হতে চান এন্ট্রি ফি দিয়ে অ্যাড হতে পারেন। আমি যে বিষয়ে এখন কথা বলবো, মার্কেট তো শেষ ভোটের আগে, আগামী কাল বন্ধ, তারপরের দিন ভোট, শুক্রবার বন্ধ, শনিবার 4টা, আগামী 4 দিনে মার্কেট বন্ধ। তো আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা যারা নির্বাচনকে কেন্দ্র করে সমস্ত শেয়ার সেল দিয়ে ক্যাশ করে ফেলছেন, পোর্টফোলিওতে এই মুহূর্তে কোনো স্টক নাই, এটা কতটুকু যুক্তিসঙ্গত বা আপনার মনস্তাত্ত্বিক ভাবনাটা কেমন হয়েছে, বা যারা আজকে অনেক বেশি ট্রেডিং স্টক কিনছেন তাদেরই বা মনস্তাত্ত্বিক ভাবনা কেমন। সহজ কথা হচ্ছে যে আজকে যারা সমস্ত টাকা ক্যাশ করে ফেলছেন, কোনো পোর্টফোলিওতে একেবারে জিরো, কোনো স্টক নাই, ক্যাশই আছে সব, আপনারা কী চিন্তা করে ক্যাশ করছেন বা কী ভাবনা থেকে ক্যাশ করছেন সেটা একটু ব্যাখ্যা দিই। দেখেন, ইন্ডেক্স এখানে বাড়ছে কিছুটা, সেটা ঠিক আছে। ভোটের পরে ইন্ডেক্স পড়তে পারে, তাও ঠিক আছে। আপনি হয়তো ওই চিন্তা থেকে যে ইন্ডেক্স বাড়ছে, আমার স্টকগুলো হয়তো বাড়ে নাই, যদি ইন্ডেক্স পড়ে যায় তাহলে আমি কি করব, এই দৃষ্টিকোণ থেকে আপনি সবগুলো শেয়ার সেল করে ক্যাশ করে রাখছেন। যদি ইন্ডেক্স পড়ে ভোটের পরে, ভলিউমও 700 কোটি, যদিও এগুলো ফলস, আপনারাও বুঝেন, সবই ঠিক আছে। কিন্তু যদি এমন হয়, সাধারণত আমরা দেখেছি যে 2024 সালের অগাস্টের পরে যখন শেখ হাসিনা সরকার চলে যায়, তারপরে কিন্তু একটানা 7 দিন ওই সময় কিন্তু প্রায় 100-150 শেয়ার কিন্তু হল্টেড ছিল প্রতিদিনে, আপনাদের মনে থাকার কথা। এখন যদি ওরকম হয় তাহলে কি হবে? আর আপনার মনস্তাত্ত্বিক এই যে আপনি ক্যাশ করে রাখলেন, আপনি কীভাবে মার্কেটকে, আসলে মার্কেটকে আপনি ভয় পাচ্ছেন। <clears throat> আপনি যখনই সমস্ত শেয়ার সেল দিয়ে টাকা ক্যাশ করছেন, আপনি পুঁজিবাজারের যে স্টকগুলো আছে এই স্টকগুলো সম্পর্কে আপনার ধারণাটা কম, অ্যানালাইসিসটা একটু কম, এই কারণে আপনি ক্যাশ করে ফেলছেন। কারণ আপনি সবসময় ট্রেডিং স্টক কেনেন, যারা ক্যাশ করে ফেলছেন তারা সবসময় ট্রেডিং স্টক কেনেন। ট্রেডিং স্টক কেনার কারণে সবসময়, হ্যাঁ আপনি মার্কেটকে নেগেটিভভাবে দেখবেন, এটা ঠিক আছে, কিন্তু আপনি পজিটিভ থাকবেন, ওকে, মার্কেট নেগেটিভ এটা ঠিকই আছে আপনার জন্য। কিন্তু যেটা ঘটতেছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের মনে ট্রেডিং স্টক কিনতে কিন্তু একটা ভয়, আতঙ্ক আসলে তাদের মনে সবসময় ভর করে থাকে, যার কারণে নির্বাচনের পরে কি হয় না হয়, যদি মার্কেট পড়ে, যদি কোনো সমস্যা হয়, ঝামেলা হয় নির্বাচন কেন্দ্রিক, তাহলে আমি ক্যাশে করে ফেলি, এটা ভালো। কিন্তু এখানে তো কিছু স্টক আছে যেগুলো নির্বাচন কেন্দ্রিক যদি নেগেটিভ কোনো কিছু হয়ও তাতেও কিছু যায় আসবে না। যেটা উচিত ছিল, এটাই হচ্ছে পোর্টফোলিও ম্যানেজ।
যেটা উচিত ছিল সেটা হচ্ছে আপনার কাছে যদি 10 লক্ষ টাকা থাকে, আপনি 3 লাখ 4 লাখ টাকা শেয়ার কিনতে পারেন। অবশ্যই ট্রেডিং স্টক না। এক ভাই কমেন্ট করছিলেন যে আপনি তো বলছেন শেয়ার সেল করতে বা ইয়ে করতে। হ্যাঁ, কী ধরনের, আমি এটা উনি হয়তো বুঝতে পারেন, আমি ট্রেডিং শেয়ারের কথা বলছি। কিন্তু আপনি ফান্ডামেন্টাল স্টক যেগুলো আছে, ডিভিডেন্ড বেজ স্টক যেগুলো আছে, সেগুলোতে পজিশন নিলে সমস্যা কোথায়? আপনি কিছু টাকা তো আপনাকে ক্যাশ রাখবেন, তা তো ঠিক আছে, আপৎকালীন সময়ের জন্য যদি ভোটের পর কোনো প্রবলেম হয়। কিন্তু আপনি সমস্ত টাকা যদি ক্যাশ করে রাখেন, তাহলে ভোটের পরে যদি মার্কেট টান দেয়, তখন আপনি কি করবেন? আপনি তো 10% 15% উপরে গিয়ে শেয়ার কিনতে হবে। বিষয়টা এটা না, আসলে উপরে নিচে শেয়ার কেনার বিষয় না, বিষয়টা হচ্ছে যে কারণে টাকাটা ক্যাশ করে রাখছে সেটা হচ্ছে ট্রেডিং স্টক কিনতে কিনতে বিনিয়োগকারী ভাইয়েরা মানে এটাকে বিশ্বাস করে না, অস্থিরতার মধ্যে থাকে, মানে আতঙ্কের মধ্যে থাকে, যার কারণে সব টাকা ক্যাশ করে ফেলছে। লসে হোক, হয়তো দেখা গেছে অনেক শেয়ার লসেও সেল দিয়ে ক্যাশ করে ফেলছেন, হতে পারে। কিন্তু আমি একটা স্টক নিয়ে বলি, এটা হচ্ছে ট্রাস্ট ব্যাংকের চার্ট। এখন সে 18 টাকা 90 পয়সা আছে। আপনার আমি যদি একটু দেখাই, এখানে সে 15 টাকা থেকে 23 টাকা 24 টাকা গিয়েছিল গতবার, এখন আছে 18। তো 19, 20, 21, 22, 23, তাই না? তাহলে সেই 23 টাকা পর্যন্ত এসে গিয়েছিল ট্রাস্ট ব্যাংক। কি দিয়ে সে ফাইনালি 4 টাকা 3 পয়সা ইপিএস দিয়ে কিন্তু এখানে গিয়েছে গত বছর। 7.5% ক্যাশ, 7.5% স্টক দিছে, যদি তুলনামূলক সে কম দিয়েছে। আপনি একবার তাহলে এবার ইপিএসটা একটু হিসাব করে ফেলেন। এখানে 32 পয়সা, এখানে 1 টাকা 15 পয়সা, এখানে 1 টাকা 31 পয়সা, তাহলে এখানে 2 টাকা হলো, 2 টাকা 30 আর 15 কত? 2 টাকা 40, 45, 45 আর 30-এ ধরুন 50, 60, 70, আমি 2 টাকা 75 পয়সা ধরলাম, 2 টাকা 75 পয়সা ধরলাম। আর এরপর যদি ফাইনালি যদি তার আরও 1 টাকা 30 পয়সা আসে, কথার কথা এই 30 পয়সা এটুকু যদি আসে, তাহলে প্রায় কাছাকাছি এর মতো হয়ে যায়, মানে আগের যে ইপিএস সেই ইপিএস এর সমান হয়ে যায় কিন্তু ট্রাস্ট ব্যাংকের ইপিএস। তার মানে সে এরকম ডিভিডেন্ড 15%, 16%, 20% সে ডিভিডেন্ড এই সময় সে কমে দিছে হিসেবে। হ্যাঁ, তার সবচেয়ে ভালো দিক হচ্ছে তার নেট অপারেটিংটা সবগুলো পজিটিভ, একটাও কিন্তু নেগেটিভ নেই। বিগত বছরের তুলনায় খুবই পজিটিভ এবং খুব ভালোভাবে পজিটিভ। তার আরও একটা বিষয় দেখেন, মাত্র 99 কোটি শেয়ারের মধ্যে বেশিরভাগ শেয়ার কিন্তু ইনস্টিটিউটদের কাছে। তো এখন আজকে যদি আপনি এই ট্রাস্ট ব্যাংক এখন যেখানে আছে, আপনি ধরুন আপনার কাছে কথার কথা 10 লক্ষ টাকা আছে, আপনি এখান থেকে 3 লাখ টাকা ট্রাস্ট, আমি ট্রাস্ট ব্যাংকের উদাহরণ হিসেবে নিয়ে আসছি, এরকম আরও অনেক স্টক আছে আপনি আজকে পজিশন নেওয়ার মতো, দাম বাড়ে নাই কিন্তু ফান্ডামেন্টাল স্টক, জিপি দাম কি বাড়ছে? বাড়ে নাই। ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, ডিভিডেন্ড ডিক্লেয়ার করার পরেও সে একটু খারাপ ডিভিডেন্ড ডিক্লেয়ার করার পরেও কিন্তু সে কিন্তু পড়ে না, পড়তে পড়তে সে ক্লান্ত, আর নিচে পড়ার সুযোগ না, সে ভলিউমও করতেছে না। এই বিষয়গুলো তো অ্যানালাইসিস করে আপনাদেরকে নিতে হবে। এখন ট্রাস্ট ব্যাংক আমি উদাহরণ হিসেবে বলতেছি। তো এখন এই স্টকটা যদি এখানে আপনি 10 লাখ টাকার মধ্যে 3 থেকে 3.5 লাখ 4 লাখ টাকাও যদি আপনি পজিশন নেন, আমি ধরে নিলাম 3 লাখ টাকা নিলেন, বাকি টাকা ক্যাশ রাখলেন, তাতে অসুবিধাটা কোথায় ছিল? যদি ভোটের পরের দিন টান দেয়, সমস্ত শেয়ার যদি টান দেয়, তাহলে তো আপনি কিছু টাকা প্রফিট করতে পারতেন, পারতেন না? পারতেন। তাহলে কেন ক্যাশ রাখলেন সমস্ত টাকা? সমস্ত টাকাটা ক্যাশ রাখছেন আপনি ভয়ে, আতঙ্কে। আপনার মার্কেটের উপর কখনোই কোনো আস্থা নাই এবং আপনি সবসময় ট্রেডিং স্টকেই ছিলেন, আপনি কখনো ফান্ডামেন্টাল স্টকে ঢুকেন নাই। এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। একেবারে সহজ কথা, আপনি যারা আজকে ক্যাশ রাখছেন, আমি নিশ্চিত করে বলতে পারি তারা সবসময় ট্রেডিং স্টকে থাকেন, যার কারণে আতঙ্কগ্রস্ত, নির্বাচনের পরে কি হয় এই জন্য আমি ক্যাশ করে ফেললাম। তো সুতরাং আপনার যে পুরো পোর্টফোলিও এখন ফাঁকা, কোনো স্টক নাই, ভালো কোনো স্টক নাই, এটা একটা পোর্টফোলিও ম্যানেজের যে ব্যাপার তার মধ্যে পড়ে না, অবশ্যই তার মধ্যে পড়ে না। মানি ম্যানেজের যে ব্যাপার তার মধ্যে পড়ে না। আসলে আমরা যেটা ভাবি, আমাদের এখানে একটা বিও অ্যাকাউন্ট করি, আমরা বিও অ্যাকাউন্ট করার পরে আমরা স্টক কিনবো এবং আমার প্রফিট হবে এটুকু চিন্তা করি, কিন্তু এখানে একাডেমিক কিছু ব্যাপার থাকে, এটা বুঝতে হবে। এখানে একাডেমিক অবশ্যই কিছু ব্যাপার আছে, আপনাকে এগুলা অনার্স মাস্টার্সে পড়ানো হয় আসলে ডিমান্ড সাপ্লাইয়ের উপর বা এটা এগুলো টোটালি কিন্তু পুঁজিবাজার সংক্রান্ত বিষয়গুলো কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়া, যারা ফাইন্যান্সের স্টুডেন্ট তারা খুব ভালো করে জানে। তো এখানে আমি বলবো যে পোর্টফোলিও ম্যানেজ, মানি ম্যানেজমেন্টের কোনো অংশেই আসলে যারা আজকে সব টাকা ক্যাশ করে ফেলছেন শুধু রাজনৈতিক সিদ্ধান্তের কারণে, এখানে আপনি মার্কেটকে কোনোভাবে সুযোগ দেন নাই বা আপনি মার্কেট থেকে কোনো রকমের সুযোগ নেওয়ার চেষ্টা করেন নাই, শুধু রাজনৈতিক বিচার বিশ্লেষণ করে আজকে আপনারা সমস্ত টাকা ক্যাশ করে ফেলছেন। এটা একটা ভুল সিদ্ধান্ত, এটা আপনাকে আতঙ্কিত করবে, আপনার মানে মার্কেটের উপর আপনার কনফিডেন্স লেভেলটা একেবারে জিরো। এই বিষয়গুলোই প্রকাশ পাচ্ছে আর কি আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। মার্কেটে এমন স্টক আপনাকে পজিশন নিতে হবে যার উপর আপনার আত্মবিশ্বাস আছে, আত্মবিশ্বাস আছে। ফান্ডামেন্টাল স্টক দুই একটা রাখেন সবসময়ের জন্য। ইন্ডেক্স যখন অনেক পড়ে তখন আপনি ওই স্টকটাকে একটু নজরে রাখেন, তাহলে আপনার বাজার সম্পর্কে একটু আত্মবিশ্বাস বাড়বে, একটু হলেও বাড়বে, আমার বিশ্বাস বাড়বে। আপনারা আগামী দিনে শুধু রাজনৈতিক কারণে বা অন্য কোনো কারণে মার্কেটের বাহির, হ্যাঁ এগুলো অবশ্যই একটা কারণ, কিন্তু শুধুমাত্র অন্য অন্য কারণে একটা স্টক অনেক আন্ডার ভ্যালুড হয়ে পড়ে আছে মার্কেটে, কিন্তু আপনি নিচ্ছেন না, কিনতেছেন না, আপনি আসলে ওই জায়গায় হয়তো অ্যানালাইসিসই করতে পারতেছেন না এই জায়গায় নেওয়াটা কি সঠিক সিদ্ধান্ত হবে কিনা। দেখা গেছে সঠিক সিদ্ধান্ত যে কোনো ওয়েতে আপনি ওইখানে, যেমন এই যে আমি ট্রাস্ট ব্যাংকের কথা বললাম, যে কোনো সিদ্ধান্তে আপনি এখানে পজিশন নিতে পারেন। সব টাকা তো আমি বলে নাই, কিন্তু পজিশন নিতে পারেন। জিপিতে আপনি যে কোনো সিদ্ধান্তে যে কোনো কিছুতে আপনি আজকে জিপিতে পজিশন কিছু হলেও পজিশন নিয়ে রাখতে পারেন। তো আগামী দিনে আশা করি আপনারা যারা সমস্ত টাকা ক্যাশ করে ফেলছেন, মার্কেটে আপনারা ভয় পাচ্ছেন, এত ভয়ের মার্কেট আমি বলি না, এত ভয় পাওয়ার কিছু নাই। প্রফিট যদি একটু কম করার চিন্তা ভাবনা করেন তাহলে মার্কেটে লম্বা সময় ধরে আপনি থাকতে পারেন এবং যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতেই মার্কেটে শেয়ার কেনার উপযুক্ত থাকে। হ্যাঁ, যদি 2010 সালের মতো হয়, 1996 সালের মতো হয়, সে প্রেক্ষাপট ভিন্ন, এখন তো সে জায়গায় মার্কেট নাই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।